Roll action.
হ্যাঁ।
ভুল মানুষের প্রেমে পইরা জীবন বরবাদ অন যাব না, অন যাব না।
কে কে
লাইফে মনে করো যে একটা ভুল মানুষ ধরে থাকুন যাব না। ওটা তোমার যদি ভুল মনে হয় যে সঠিক করতে পারতে তো করলাই, না করতে পারলে আস্তে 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 দাপকা সরে যাওয়া কিন্তু সহজ কথা না।
হুম। ধাপ করে সরে গেলে তুমি ছাগা আড়া খাইলে, মানে ছাগা খাইলে আর প্রচুর কষ্ট কিন্তু।
কষ্ট হইলো, আর মেয়েও কষ্ট পাইলো, আর আস্তে আস্তে তুমি যখন হয়ে রাইলে, যদি যদি আর মেয়ের ভালো না লাগে যে না ও আমার গুরুত্ব দিয়েছে, সেটা দাপ করে হয়ে চেষ্টা করবো না, আস্তে আস্তে বাড়াই দেবো, তাতে তোমার কষ্ট হবে না।
হুম।
নাই আর যদি পারো ওইটার পাশাপাশি আড়াবিন করবা, ওই সালা বিন্দাস। আমার আর একটা হ্যাঁ
আর যদি পারো, আর সবচেয়ে বড় কথা, আর যদি পারো তুমি, তাহলে তুমি বাগানটাই সাজাও।
বাগান দূর কষ্ট করে বাগান ব্যাকি করে না লাইবে, খালি বাগান সাজাইব। এই সব কিছু একটা সিজন আছে, একটা সিজন আছে যে প্রেম টেম আর ভাল লাগবো না, একটা সিজন আছে, আর সিজন আছে বাগান বাগান সাজাইতে আর ভাল লাগবো না।
সিজন আছে, একটা সিজন আছে সাজাইতে ভালো লাগে, এখন আমি বাগানটাই সাজাম।
বাগান সাজাইব তোমার বাগানে তুমি বয়ে থাকো সাজাইয়া।
বসন্তকালে বাগান আইব, কোকিল ডাক, কোকিলা ডাকবো কু, আবার প্রজাপতি রং বেরঙের প্রজাপতি আসবে।
আমি তো তোর বাগানে আয় পাগলা পাগলা কোকিল তোমার ডিস্টার্ব করে।
ওটা তো ওই বাগান না রে মামা,
ওর যে নামে মেসেজ দেয় বুঝছো কি, পাগলা পাগলা হুমায়ুন ডিস্টার্ব করে।
ওটা হলো প্রেমের বাগান।
আরে কোনো মেয়ের ভাই সুস্থ মস্তিষ্কের মানুষ এরকম করে। ভদ্র ভাই যদি ফ্যান ফলোয়ারে ভদ্র ভাই ভালো আছে, ভদ্র তো এমনই করে পাগলা, মানে সরম লজ্জা কিছু নাই।
এখন ওকে বাল নাই যায় আমার, আমি কি করবো?
নেবে না ফেন খালি ওর বাগানে তুই নেই যাবো না।
অন্যের মধ্যে একটা সলিড পড়বো, ওটা দৈরা হলাম, দৈরাই খাঁচাই বন্দি করবো।
সলিড তো তুই সলিড আয়া লাভ কি, তাই আইতাছে তো সলিড, কিন্তু কিছুই করা যাচ্ছে না।
করতেছি না আমি,
সলিড ওই যে
ওইটা তো আমার কাছে সলিডই মনে হয়, ওইটা কাড়ামো তোর মায়ের দিয়ে।
সলিড ওটা না, ওটা না, ওটা না, মারে ওটা না, ওটা সলিড,
ওটা তো ডাইরেক্ট রাইখাই দিছে।
কোনটা
ওই সলিড
বুঝলাম না,
আমি মার যাচ্ছে ওটা কইলি বস্তা পাড়াই, ওটা না, আর আছে তোর ওটা সলিড।
ওটা তো ডাইরেক্ট রাইখাই দিছে।
ওটা হাতে ধরে রেখে দিছে,
রাতে ধরে রাইখা দিছে। ওটার নাকি অন্যটির নাকি তুলনা না অন্য।
ওটা তুলো।